আমরা দুয়ারে সরকার করেছিলাম, আপনারা অনেকে নাম লিখিয়েছিলেন, সরাসরি মুখ্যমন্ত্রী আপনারা আমাকে অনেকে লিখেছিলেন। আপনারা কি ভাবছেন এগুলো আমরা নজর রাখি না? নজর রাখি। যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন, তাদের মধ্যে থেকে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে ছটি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি। লক্ষীর ভান্ডার যারা দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, তেরো লক্ষ মহিলা আবার লক্ষীর ভান্ডার পাবেন নতুন করে পয়লা ফেব্রুয়ারি থেকে, যারা এখনো পাচ্ছেন না। bardhaka vata সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না, দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা নাম লিখিয়েছিলেন, মনে রাখবেন আমরা সেখান থেকে ন লক্ষ মানুষকে bardhaka vata আমরা আজকে রাজ্য জুড়ে পয়লা ফেব্রুয়ারি থেকে তারা টাকা পাবে, আমরা bardhaka vata দিচ্ছি। এক লক্ষ চার হাজার মহিলা bidhoba bhata পাবেন, আরো আরো সাত হাজার মানবিক ভাতা পাবেন। কন্যাশ্রী প্রকল্পে আরো দশ লক্ষ সংযুক্ত হবে, অর্থাৎ পঁচাশি থেকে পঁচানব্বই আমি সেঞ্চুরি দেখতে চাই। রূপশ্রী প্রকল্পে আরো পঁচাশি হাজার মহিলা সংযুক্ত হলেন। আমি সবটা না বলে নিশ্চয়ই বুঝিয়ে দিতে পারলাম। দুয়ারে সরকারে যারা আবেদন করেছিলেন আর সরাসরি মুখ্যমন্ত্রীতে, তাদের কিন্তু অনেক কাজ আমরা করে দিলাম। কি খুশি তো? পয়লা ফেব্রুয়ারি থেকে নতুন যারা পাবে তাদের ব্যাংকে টাকা জমা পড়ে যাবে, ঠিক আছে?
তো আপনারা দেখতেই পেলেন মুখ্যমন্ত্রী কি বললেন। মুখ্যমন্ত্রী কিন্তু বললেন যে নতুন যারা দুয়ারে সরকার ক্যাম্পে বা সরাসরি মুখ্যমন্ত্রীতে হেল্পলাইনে ফোন করে লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন করেছেন, নতুন যারা নতুন সেরকম তেরো লক্ষ উপভোক্তা থেকে নতুন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেবে। যারা সেপ্টেম্বরে দুয়ারে সরকার আবেদন করেছিলেন বা ডিসেম্বরে আবেদন করেছিলেন বা সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন, সেই রকম নতুন যারা লক্ষ্মীর ভান্ডার পাননি তাদেরকেও টাকা দেবে। তেরো লক্ষ সেরকম উপভোক্তাদেরকে টাকা দেবে। কবে থেকে দেবে না আপনার এই যে পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ, সেই দিন থেকে দেবে। এছাড়াও bardhaka vata টাকাও আপনারা দুয়ারে সরকারে আবেদন করে করে পাচ্ছেন না বা বিভিন্ন জায়গায় আবেদন করেছেন পাচ্ছেন না, সেই বার্ধক্য ভাতার টাকাও আপনারা পাবেন। ন লক্ষ উপভোক্তাকে দেবে বলল, এবং সেই টাকাও কিন্তু আপনারা ওই পয়লা ফেব্রুয়ারি থেকেই পাবেন। এছাড়াও নতুন মানবিক পেনশনের টাকাও ছাড়া হবে বা নতুন বার্ধক্য ভাতা বিধবা ভাতার টাকাও কিন্তু ছাড়া হবে। সুতরাং পয়লা ফেব্রুয়ারি থেকেই এবার আপনাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান শেষ হতে চলেছে। পয়লা ফেব্রুয়ারি থেকে টাকা ছাড়া হবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে আপনারা কিন্তু নতুনরা টাকা পেয়ে যাবেন। যখনই টাকা ছাড়বে সেই ভিডিও আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো, টাকা ব্যাংকে ঢুকলে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।